হ্যালো ফ্রেন্ডস, আমি আর অর্পিতা চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু পুরো অন্যরকম হবে। আজকে ভীষণ জোশ, কিন্তু জানি না এত কিছুক্ষণ পরে এই জোশটা থাকবে কিনা, কারণ আমরা আজকে একটা চ্যালেঞ্জ করতে চলেছি, সেটা হচ্ছে ওয়াকিং চ্যালেঞ্জ। ওয়াকিং চ্যালেঞ্জটা কি, এখান থেকে অর্থাৎ আমার বাড়ি, আমাদের বাড়ি বেলঘড়িয়া, তোমরা সবাই জানো, এখান থেকে ভিক্টোরিয়া পর্যন্ত আমরা হেঁটে হেঁটে আজকে যাব, যেটা হচ্ছে অ্যাপ্রক্স 18 কিলোমিটার, মানে 18 কিলোমিটার হেঁটে আমরা আজকে যাব।
হেঁটে আমরা যাব।
সেটাই কিন্তু আমাদের চ্যালেঞ্জ। আমরা কিন্তু রাস্তায় কোথাও দাঁড়াবো না, রাস্তায় কোথাও দাঁড়ালে কিন্তু সেটা হবে না, এটা একটা শর্ত।
कहां से आते हैं?
দ্বিতীয় শর্ত হচ্ছে আমরা একটাই 1 লিটারের বোতল কিনবো জলের, যেটা পুরো আমাদের সাথে থাকবে, কিন্তু তার থেকে বেশি আমরা কিছু করতে পারবো না। আর তার থেকে বড় যেটা, সেটা হচ্ছে যে আমরা 2.5 ঘন্টার মধ্যে, 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করব। দেখি পারি কিনা, তোমরাও দেখতে থাকো। আমাদের এটাই আজকে ভিডিওর মূল উদ্দেশ্য। তো এখন তোমরা দেখতে পাচ্ছ গুগলে 12টা 20 বাজে, এই যে 12টা 20 বাজে এখন তোমরা গুগল টাইমিং দেখতে পাচ্ছ। আমাদের টার্গেট থাকবে 2:30টার মধ্যে পৌঁছানো এখান থেকে ভিক্টোরিয়া, অ্যাপ্রক্স 18 কিলোমিটার। তাহলে চলো দেখতে থাকি আজকে হবে কিনা। আমরাও চেষ্টা করছি, অর্পিতাও চেষ্টা করছি। এই চ্যালেঞ্জটা আমি অর্পিতাকে করেছি, অর্পিতা আমাকে করেছে। তাহলে দেখা যাক আমরা পারি কিনা। চলো বেরাই তাহলে, রেডি? এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন হাঁটছি। এখন এখান দিয়ে রুট বুঝতে পারছি না, দুটো রুটে যাওয়া যায়, বাট আমরা যেই রুট দিয়ে যাচ্ছি জানি না কতক্ষণ লাগবে। আমরা এখনো পর্যন্ত শুধুমাত্র 1 কিলোমিটারও আসতে পারিনি, এখনো পর্যন্ত হেঁটে যাচ্ছি, 1 কিলোমিটারও এখন আসতে পারিনি, কিন্তু আমাদের ইতিমধ্যে হাঁপিয়ে গেছি ভালো মতো। এখনো আমাদের প্রায় 16 কিলোমিটার যেতে হবে, হাঁটতে হবে। মোটামুটি আমি তো হাঁটার অভ্যাস এখন নেই, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তবে দেখা যাক, আশা করি আজকে চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো।
আমরা অলরেডি 1 কিলোমিটার হেঁটে চলে এসেছি। অভিষেক তো অনেকটা জোশ নিয়ে হাঁটছে, দেখা যাক কতটা আমরা হেঁটে যেতে পারি।
আমরা এখন সিন্ধু স্টোর্স পার করছি, এখনো পর্যন্ত 2 কিলোমিটারও হয়নি। এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা 59। এই যে তোমরা দেখতে পাচ্ছ 12টা, এই যে 12টা 59 বাজে এখন। আর মাত্র বেশি টাইম নেই, তার মধ্যে পৌঁছাতে হবে, কিন্তু এখনো বেলঘরিয়ার থেকে বেরোতে পারিনি। দেখা যাক কি হয়।
আমি সোয়েটার পরে বেরিয়েছি আমরা, কিন্তু এখন মনে হচ্ছে এটা শীতকাল না মানে গ্রীষ্মকাল, বুঝতে পারছি না। ঘামে পুরো চুপচুপ লাগছে নিজেদেরকে, এতটা গরম লাগছে। এখন মাত্র কিছুটা এসেছে, এখনো প্রচুরটা রাস্তা যাওয়া বাকি, দেখা যাক, সঙ্গে দেখো।
একটা সানগ্লাস আসলে আনলে ভালো হতো।
আরে সানগ্লাসটা আনতে ভুলে গেছি, ছাতাটা আনতে ভুলে গেছি, সব ভুলে গেছি। ভাবলাম শীতকাল, চলো ঠিক আছে ভালোই।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ডানলপে। এই যে ডানলপ তোমরা দেখতে পাচ্ছ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা 11 বাজে, 1টা 11। এই যে এখন গুগল টাইমিং হচ্ছে 1টা 11।
এখনো আমাদের অনেকটা রাস্তা যাওয়া বাকি, মাত্র 2 কিলোমিটার এসেছি আমরা, এখনো প্রায় 14 কিলোমিটার যাওয়া বাকি। 1টা 11 বাজে, জানি না এখন 2:30টার মধ্যে পৌঁছাতে পারবো কিনা, তাও আমরা চেষ্টা করছি যাওয়ার, দেখি কি হয়। এখনো পর্যন্ত 3 কিলোমিটার চলে এসেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ডানলপ ব্রিজের কাছাকাছি রয়েছি। ডানলপটা প্রায় এখন কিছুটা গেলেই তারপর হচ্ছে বরানগর। তো আমরা মোটামুটি 3 কিলোমিটার ক্রস করে ফেলেছি। এখনো পর্যন্ত 13 কিলোমিটার বাকি রাস্তা, দেখা যাক কি হয়, পারি কিনা। রোদটাও আজকে প্রচন্ড দিয়েছে, ঠান্ডাটাও কম, এই জন্য আরো বেশি একটু কষ্ট হচ্ছে, মানে গরম লাগছে যায় সোয়েটার পরেও।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো দেখা যাক পারি কিনা। এই যে অর্পিতা পেছনে রয়েছে, দেখতে পাচ্ছ অর্পিতার এখনো কিন্তু এনার্জি নেই, হাঁটছে অর্পিতা আমার সাথে সাথে।
এনার্জি লস হচ্ছে কিন্তু বোঝানো যাবে না।
হ্যাঁ, এনার্জি তো লস হচ্ছে, কিন্তু আমাদের চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। আমরা জানি না পারবো কিনা, আর এই চ্যালেঞ্জটা পূরণ করার পরও আমাদের অবস্থা কিরকম থাকবে তাও জানি না, কিন্তু আমরা হেঁটে যাচ্ছি।
মারাত্মক লেভেলের গরম লাগছে বন্ধুরা, আমি আজ সিরিয়াসলি পারলাম না। লাস্টে আমি সোয়েটারটা খুলেই নিলাম। সব থেকে বড় ভুল এটাই করেছি যে না ছাতা এনেছি না সানগ্লাস এনেছি, কিছু আনতে মানে আনলাম
देखा आपने लापरवाही का नतीजा है।
না, পুরোটাই ভুলে গেলাম।
আর রাস্তায় জ্যাম
আর রাস্তার মধ্যে তো প্রচুর জ্যাম, রাস্তার মধ্যে মানে লিটারালি কতটা হেঁটে যেতে পারবো বুঝতে পারছি না। এখনো পর্যন্ত অনেক জোশের সাথে এখনো যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক।
চ্যালেঞ্জ অনুযায়ী তোমাদের একটা জিনিস বলে রাখা ভালো যে আমরা কিন্তু ডান দিক দিয়ে যেতে পারবো না, আমাদের কিন্তু বাঁ দিক দিয়ে যেতে হবে। বাঁ দিকে রোডটা রয়েছে, অর্পিতা একটু আগে বলছিল যে ডান দিক দিয়ে যাওয়ার কথা, কিন্তু ডান দিকে অনেকটাই ছায়া রয়েছে, কিন্তু আমি বললাম যে ডান দিক দিয়ে চ্যালেঞ্জ অনুযায়ী যাওয়া যাবে না। আর আমরা কিন্তু আসার পথে একবারে এখনো কোথাও বসিনি, আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি। আমরা জানি না কতক্ষণ এরকম ভাবে হাঁটতে পারবো, তবে দেখা যাক। এখন তো আর 1 ঘন্টা হাতে রয়েছে, 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছাতে পারি কিনা। চলো, মোটামুটি সিটির মোড় ক্রস করছি, রাস্তাটা বেশ অনেকটাই, এখন বুঝতে পারছি রাস্তাটা বেশ অনেকটাই, আর গরমটাও প্রচন্ড লাগছে, এই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু অর্পিতা কিন্তু এনার্জি নিয়ে হেঁটে যাচ্ছে, আমি এনার্জি নিয়ে হেঁটে যাচ্ছি। দেখা যাক কি হয়, পারি কিনা আজকে চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে। অর্পিতার এতটাই গরম লাগছে যে অর্পিতা কিন্তু সোয়েটারটা খুলে দিয়েছে। আমারও মনে হচ্ছে যে আমি সোয়েটারটা খুলে দিই, কিন্তু আমি এখন পরতে পারবো না, কারণ ভেতরে আমার যে গেঞ্জিটা পরা আছে সেটা খুবই ছোট, এই জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখন গুগলে এরকম 1:44 কিন্তু বাজে গুগল টাইমিং। আমরা কিন্তু প্রায় শ্যামবাজারের কাছাকাছি চলে এসেছি, জানি না 2:30টার মধ্যে ভিক্টোরিয়া পৌঁছাতে পারবো কিনা। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আমরা 2:30টার মধ্যে পৌঁছাতে পারি কিনা। চলো। অর্পিতার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, কি হয়েছে?
চ্যালেঞ্জটা মনে নেওয়া আমার জন্য একটু ভুল হয়ে গেল, আর পাচ্ছি না, পা দুটো পুরো ব্যথা ধরে গেল সিরিয়াসলি।
কিন্তু আমাদের তো চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, তুই কি পারবি না?
চল যাই, ভাল লাগছে না, মনে হচ্ছে একটু না এতটা চাপ হয়ে গেল আমার কাছে চ্যালেঞ্জটা।
खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এখন আমাদের মোটামুটি আর বেশি সময় নেই হাতে, আমরা শ্যামবাজারের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর যেখানে বলেছিলাম শ্যামবাজার, ওখান থেকে অনেকটাই দূর ছিল। অর্পিতার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, জানি না চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো কিনা, কারণ টাইম আর বেশিক্ষণ বাকি নেই। দেখা যাক পারি কিনা। আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি, আমরা কোথাও থামিনি। আর তারপর থেকে আমরা কিন্তু জলও খাইনি। আমরা 12টা 20-তে বেরিয়েছিলাম, কিন্তু তারপর থেকে কোনো রকম কোনো জল কিন্তু এক ফোঁটাও খাইনি আমরা। আমরা নন স্টপ হেঁটে যাচ্ছি।
গুগল টাইমে এখন বাজে 2:17। আমরা এখন টালা ব্রিজের ওপরে হাঁটছি, পৌঁছে গেছি। এখনো অনেকটা বাকি আছে, জানি না কমপ্লিট করতে পারবো কিনা। পায়ের অবস্থা ভীষণ খারাপ। তারপর
আমারও পায়ে ব্যথা করছে, আমারও পাটা ব্যথা করছে, একটু একটু ব্যথা করছে।
অভিষেকেরও পা খুব ব্যথা করছে। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ বলো, করতে তো হবেই, কিন্তু কতটা করতে পারবো বুঝতে পারছি না। এখনো অনেকটাই বাকি আছে। আমরা এখন শ্যামবাজারের কাছাকাছি, এখনো পৌঁছইনি শ্যামবাজারে। টাইম তো হয়েই যাচ্ছে, 2:30 বাজতেই যাচ্ছে। তোমরা সঙ্গে থেকো সবাই, প্লিজ সাপোর্ট করো,
সাপোর্ট করো, সাপোর্ট করো, আরো বেশি বেশি করে সাপোর্ট করো,
একটু বেশি বেশি করে তোমরা সবাই সাপোর্ট করো।
তাহলে এরকম challenging video আরো আনবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম challenging video আরো আনবো তোমাদের জন্য।
अच्छा।
দেখা যাক কতটা পর্যন্ত পৌঁছতে পারি। এখন অনেকটা বাকি, আর তার মধ্যে এটা মানে মনে হচ্ছে আমি ক্লাইম্ব করছি এরকম মনে হচ্ছে। হাঁপিয়ে যাচ্ছি, প্রচন্ড গরম লাগছে, মনেই হচ্ছে নাকি এটা শীতকাল।
প্রচন্ড জোশ আমাদের দুজনের মধ্যে। 2:30টার মধ্যে ভেবেছিলাম ভিক্টোরিয়া পৌঁছাবো, কিন্তু মনে হচ্ছে না 2:30টার মধ্যে পৌঁছাতে পারবো।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রায় 2:30 বাজতে যায়। আমরা এখন টালা বিচের উপরে। এখন ঘড়িতে 2:17 বাজে, গুগল টাইম দেখছো তোমরা 2:17 বাজে, কিন্তু আমরা এখন এসে পৌঁছালাম 2:30টার মধ্যে। মনে হয় না ভিক্টোরিয়া আমাদের যাওয়া হবে। এসে এখন পৌঁছালাম আমরা শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। আমরা বলেছিলাম যে আমরা 2:30টার মধ্যে 12টা 20-তে বেরিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে 2:30টার মধ্যে আমরা ভিক্টোরিয়া পৌঁছাতে পারবো হেঁটে, কিন্তু আমরা শ্যামবাজার পাঁচমাথার মোড়ে পৌঁছেছি। কিন্তু এখন আমাদের টাইমটা এক্সটেন্ড করতে হবে, অর্থাৎ আমরা 3:30 পর্যন্ত টাইম নিয়েছি। 3:30টার মধ্যে আমরা দেখবো যে আমরা এখান থেকে ভিক্টোরিয়া পৌঁছাতে পারি কিনা পায়ে হেঁটে। তাহলে তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। চলো তাহলে হাঁটতে থাকি কথা না বলে। আমরা এখন শ্যামবাজার থেকে ডান দিকে ঘুরে গেলাম, শ্যামবাজার মোড় থেকে মনীন্দ্রচন্দ্র কলেজটা যেদিকে সেদিকে আমরা ঘুরে গেছি। এখন এখান থেকে দেখাচ্ছে যে 7 কিলোমিটার, আমরা প্রায় 9 কিলোমিটার চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখনো পর্যন্ত আমরা এক ফোঁটাও জল কিন্তু খাইনি, আর কোথাও কিন্তু বসিনি, ননস্টপ হেঁটে যাচ্ছি আমি আর অর্পিতা।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে না, চ্যালেঞ্জটা নেওয়া খুবই খারাপ হয়ে গেল, পায়ে প্রচন্ড ব্যথা হচ্ছে। তাও একটা একটু ভালো লাগছে এইটা ভেবে যে রোদটা একটু কম পড়ছে। এতক্ষণ মারাত্মক লেভেলের রোদ পড়েছিল, শরীরটা আরো বেশি খারাপ লাগছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে এখনো পর্যন্ত কিছু খাইনি, এক ফোঁটা জলও না, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে লিটারেলি।
জলও কিন্তু খাইনি আমরা। তাহলে কি আমরা 3:30-এর মধ্যে পৌঁছাতে পারবো?
I hope.
চ্যালেঞ্জটা নিয়েছিলাম 2:30-র মধ্যে, কিন্তু আমাদের সেটা সাকসেস হয়নি।
হ্যাঁ, হলো না, সাকসেস হয়নি।
আমরা চ্যালেঞ্জ করেছি 3:30-এর মধ্যে আমরা পৌঁছাতে পারবো কিনা।
আশা করছি পৌঁছাতে পারবো।
তোমরা এখন গুগল টাইমিং হচ্ছে 2:51, আর আমরা এখন এসে পৌঁছেছি হাঁটতে হাঁটতে শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে। এখান থেকে এখনো ভিক্টোরিয়া কিন্তু 6 কিলোমিটারের মতন দেখাচ্ছে, জানি না পারবো কিনা, বাট 3:30-এর মধ্যে আমরা টার্গেট নিয়েছি ভিক্টোরিয়া পৌঁছানোর। দেখা যাক আমরা পারি কিনা। চলো তাহলে হাঁটতে থাকি আরো, চলো। আমরা কিন্তু এখন গিরিশ পার্কে রয়েছি, গিরিশ পার্ক মেট্রো স্টেশনে।
মেট্রো স্টেশন ক্রস করছি।
হ্যাঁ, মেট্রো স্টেশন এখন ক্রস করছি। মানে আর এনার্জিতে দিচ্ছে না, এই চ্যালেঞ্জটা মনে হয় একটু বেশি টাফ হয়ে গেল, আর এনার্জিতে দিচ্ছে না। এবার সত্যি মনে হচ্ছে যে আর পারছি না, খুব অসুবিধা হচ্ছে। বিশেষ করে অর্পিতার তো খুব কষ্ট হচ্ছে, কারণ অর্পিতার একটু বুকে ব্যথা করছে। এখনো প্রায় 5 কিলোমিটার দেখাচ্ছে, কারণ আমাদের 16 কিলোমিটারের 17 কিলোমিটারের রাস্তা ছিল, আমরা 11 কিলোমিটার পার করে ফেলেছি। এই যে গিরিশ পার্ক মেট্রো স্টেশন, এটা হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের গেট নাম্বার 3। আমরা প্রায় 11-12 কিলোমিটার চলে এসেছি, আর 5 কিলোমিটার মাত্র বাকি। এখন মনে হচ্ছে যেন যতটা সময় যাচ্ছে আরো বেশি টাফ হয়ে যাচ্ছে। বাড়ি থেকে হাঁটতে হাঁটতে কখন জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে চলে এসেছি বুঝতেই পারিনি। এই দেখো, এই যে অর্পিতা, যে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি অনেকবার ভেবেছিলাম আসবো, হাঁটতে হাঁটতে বাড়ি থেকে চলে এসেছি। ও কিন্তু আমাদের টার্গেট কোনটা? ভিক্টোরিয়া। আর বেশিক্ষণ নেই, আর 25 মিনিটের মতো আছে। জানি না 25 মিনিটের মধ্যে পৌঁছাতে পারবো কিনা।
বন্ধুরা, একটা সমস্যা হয়ে গেল, অভিষেকের পায়ে একটু টান লেগে গেছে, বসে পড়েছে। খুব টান লেগেছে নাকি?
না না, একটু লেগেছে মনে হচ্ছে, পায়ে ফোসকা পড়ে গেছে নিচের দিকে।
কি করবি, কুইট করবি?
না না, কুইট করলে হবে না, যেতে হবে, টাইম বেশি নেই।
এগিয়ে যেতে হবে, কিন্তু পায়ে টান লাগলে তুই হাঁটবি কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, টান লেগেছে তো কি হয়েছে, একটু যেতে তো হবে।
ভেবে দেখ।
ঠিক আছে, চল চল
मजा आया।
চল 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 চল।
ঘড়ির কাঁটায় বাজে 3:15 মতো। আমরা এখন রয়েছি সেন্ট্রাল এরিয়াতে। সেন্ট্রাল এরিয়াতে এসে পৌঁছালাম। ভিক্টোরিয়া এখান থেকে এখনো 3 কিলোমিটার থেকে 3.5 কিলোমিটার দেখাচ্ছে। মোটামুটি 15 মিনিটের মধ্যে 3.5 কিলোমিটার কভার করা মনে হয় না সম্ভব হবে, তাও যতটা সম্ভব চেষ্টা করছি। কটার মধ্যে গিয়ে ভিক্টোরিয়া পৌঁছাই সেটাও কিন্তু তোমাদের বলবো। চলো দেখতে থাকো, চলো যাওয়া যাক। এখন আমরা মেডিকেলের সামনে চলে এসেছি। ও এই প্রথমবার, আমার মনে হয় প্রথমবার কোনো ইউটিউবার, হিন্দি ইউটিউবের ব্যাপারে জানি না, তবে আমার মনে হয় না এর আগে কোনো বাংলা ইউটিউবার এরকম কোনো চ্যালেঞ্জ নিয়েছে যে 17 কিলোমিটার থেকে 18 কিলোমিটার বাড়ি থেকে হেঁটে পৌঁছাতে হবে। এর আগে কোনো ইউটিউবার এরকম চ্যালেঞ্জ নিয়েছে বলে আমার মনে হয় না। এখন করেছে চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে রয়েছি। অর্পিতা কিন্তু আর পারছে না, ইভেন আমিও। অর্পিতা রীতিমতন কিন্তু খসে গেছে আমার উপর। এখনো জানি না এখনো কতটা, তবে 3:30 অলরেডি বেজে গেছে।
আর পাচ্ছি না বন্ধুরা, সিরিয়াসলি চ্যালেঞ্জটা নেওয়া উচিত হয়নি। যাই হোক, নিয়ে যখন নিয়েছি এখন তো ফুলফিল করতেই হবে, যদিও টাইম ওভার অলরেডি হয়ে গেছে।
তবে আমরা হেঁটে যেতে পারি কিনা সেটা এখন।
হেঁটে যাচ্ছি, হেঁটে যেতেও পারবো, কিন্তু টাইমের মধ্যে হলো না, এটাই হলো ব্যাপার।
চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ, প্রায় সামনাসামনি চলে এসেছি, তবে অর্পিতার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিরে কি হলো?
আর পারছি না, আর সত্যি পারছি না। ওখানে একটা বসার জায়গা নিয়ে বসবো।
এই তো ভিক্টোরিয়া গিয়ে বসবো, আর একটুখানি রাই, আর একটুখানি, আমাদের চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। চল আর একটুখানি, আমরা প্রায় চলে এসেছি, চল। এখন প্রায় 15 কিলোমিটার অতিক্রম করে এখন আমরা রয়েছি ধর্মতলাতে। এখান থেকেও ভিক্টোরিয়া প্রায় 2 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু টাইম ওভার হয়ে গেছে। কিন্তু আমাদের যে হেঁটে হেঁটে যাওয়ার যে ভিক্টোরিয়া ব্যাপারটা, সেটা আজকে আমরা পূরণ করবই। আমরা এখন চলে এসেছি জাদুঘরের সামনে।
शाबाश बेटा।
চ্যালেঞ্জ আজকে পূরণ করেই ছাড়বো। কি কি
হ্যাঁ,
ভিক্টোরিয়া তো প্রায় চলে এসেছি। এবার
এইটাই মনে করলাম ভিক্টোরিয়া।
এটা কি করে মনে করবো, আমাদের চ্যালেঞ্জটা পূরণ করতে হবে তো। চল
I can't.
ঠিক আছে। আরে আমরাই বাংলা ইউটিউবে প্রথম হব যারা এই চ্যালেঞ্জটা পূরণ করবে, এরকম একটা চ্যালেঞ্জ। 17 কিলোমিটার
হতেই পারে, হতেই পারে, অনেক আমরা ছাড়া নিশ্চয়ই অনেকে গেছে।
কেউ করেনি, কেউ আসেনি,
যদি কেউ গিয়ে থাকে তাদেরকে হ্যাটস অফ, হ্যাটস অফ তাদেরকে।
কেউ আসেনি, আমরাই ফার্স্ট। চল চল। প্রায় কত কিলোমিটার আসলাম?
আমার
17 কিলোমিটার এসে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল ডান দিকে, চলো ডান দিকে চলো। এখন ঘড়ির কাঁটায় বাজে 4:58। 12:20 থেকে রওনা দিয়েছিলাম বাড়ির থেকে, এখন বাজে 4:58। 18 কিলোমিটার হেঁটে ভিক্টোরিয়া আজকে চ্যালেঞ্জটা কিন্তু পূরণ করলাম আমরা, বাংলা ইউটিউবেই প্রথমবার।
आह क्या सीन है, वाह क्या सीन है।
খুবই হাঁপিয়ে গেছি, অর্পিতার অবস্থা খুব খারাপ, ভেতরে ঢুকবো কিনা শিওর নেই, মানে আমারও অবস্থা রীতিমতন খুবই খারাপ। এখন এখানে কতক্ষণ কাটাবো জানি না, তবে শরীরের অবস্থা একদমই ভালো নেই। আমরা কিন্তু করে দেখিয়েছি আজকে, এতটা হেঁটে এসে
প্রথমে ভেবেছিলাম যে ঠিক আছে হেঁটে চলে যেতে পারবো, খুব একটা অসুবিধা হয়তো হবে না, হবে হয়তো একটু পায়ে ব্যথা হবে, কিন্তু এতটা যে উইকনেস চলে আসবে, মানে পা বলে কিছু মনে হচ্ছে না, মানে হাঁটছি পা প্রচন্ড ডিসব্যালেন্স হচ্ছে, মনে হচ্ছে যেন বডিটা একদিকে রয়েছে তো পা অন্যদিকে চলে যাচ্ছে, মানে এরকম কিরকম একটা যেন লাগছে, শরীরটা প্রচন্ড একটা খারাপ লাগছিল মাঝে।
অবশেষে। তোমরা কি কখনো এরকম চ্যালেঞ্জ করেছো? কমেন্টে কিন্তু জানাও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে কিন্তু একটা মাত্র লাইক করে দাও, একটা লাইক করার তো যোগ্য আমরা। দুজনেরই কিন্তু শরীরের অবস্থা খুব খারাপ। তাহলে এখন কিছুক্ষণের জন্য ভেতরে ঢুকে আমরা ভাবছি একটু বসবো, কারণ কোমরের অবস্থা একদমই ঠিক নেই। তারপরে আমরা এখান থেকে গাড়ি ধরে বাড়িতে যাব, আর হেঁটে যাব না, আর হেঁটে এতটা আসবো না, খুব টাফ, মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে রীতিমতো। এখন বাজে 4:58, তোমরা দেখতে পাচ্ছ এই যে গুগল টাইম। আমরা 2:30টার মধ্যে বলেছিলাম, তারপরে 3:30 বলেছিলাম, কিন্তু পসিবল হয়নি। আমরা অনেকটা জোরে হেঁটেছি কিন্তু পসিবল হয়নি। প্রায় 18 কিলোমিটার,
পায়ে ব্যথা লাগাতেই আরো সমস্যা হলো, তারপরে আমারও
পায়ের নিচে ফোসকা পড়ে গেছে, অলমোস্ট 18 কিলোমিটার, 18 কিলোমিটার অলমোস্ট।
নখগুলো নিচে রাখতে পারছি না, মানে এতটা পেইন হচ্ছে।
তো এরকম চ্যালেঞ্জ, বিশেষ করে এরকম পাগলামো চ্যালেঞ্জ যদি তোমরা আরো দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আরেকবার বলছি, বাংলা ইউটিউবে কিন্তু এই প্রথমবার, এর আগে কিন্তু কেউ এরকম চ্যালেঞ্জ নেয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই আজকে আমরা শেষ করছি। ভিক্টোরিয়ার সামনে তো চলে এসেছি আমরা, কিন্তু আমাদের চ্যালেঞ্জ পূরণ করে দেখালাম। ফিরছি আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে অথবা নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু tata, take care, good night বলবো না কারণ এখনো রাত হয়নি। অ্যাট লাস্ট 18 কিলোমিটার এসে এই এখন একটা জলের বোতল কিনছি। এর আগে কিন্তু একটা ফোঁটাও জল ভেতরে দিইনি, অর্পিতাও না আমিও না, না কিছু খেয়েছি।
বাট এবার খাবো।
এবার খাবো, এবার খুব খিদে পেয়ে গেছে।
এ হেঁটে গেলে তো চলে যাবে, কিন্তু আপনার ভিডিও করবে।
শান্তি।